তৈরি হয়ে যাও। তৈরি হয়ে যাও। Get ready. Get ready. তৈরি হয়ে যাও। রেডি অর্থ তৈরি হওয়া। তুমি কি আমাকে শেখাতে পারো? তুমি কি আমাকে শেখাতে পারো? Can you teach me? টিচের অর্থ শেখানো। Can you teach me? তুমি কি আমাকে শেখাতে পারো? আমি তোমাকে শেখাতে পারি। আমি তোমাকে শেখাতে পারি। I can teach you. I can teach you. আমি তোমাকে শেখাতে পারি। কি চাই বা তোমার কি চাই? What do you want? তুমি কি চাও? তুমি কি চাও বা কি চাই? What do you want? তুমি কি চাও? What do you want? আমাকে সত্যি বলো। আমাকে সত্যি বলো। Tell me the truth. Truth মানে সত্যি। Tell me the truth. আমাকে সত্যি বলো। ওইখানে কে? ওইখানে কে? Who is there? হু মানে কে। Who is there? ওইখানে কে? নিজের উপর ভরসা করো। নিজের উপর ভরসা করো। Depend on yourself. Depend on yourself. Depend মানে ভরসা, তাহলে নিজের উপর ভরসা করো। অন্যের উপর ভরসা করো না। অন্যের উপর ভরসা করো না। Don't depend on others. Don't depend on others. অন্যের উপর ভরসা করো না। আদার্স মানে অন্য। আমি জানি না। আমি জানি না। I don't know. I don't know. What is this? What is this? এটা কি? এটা কি? What is this? নিজের ঘরে যাও। নিজের ঘরে যাও। Go to your room. Go to your room. নিজের ঘরে যাও। তুমি কে? তুমি কে? Who are you? Who are you? তুমি কে? আমি কে? আমি কে? Who am I? Who am I? আমি কে? এখন মানে এখন। এখন মানে এখন বলি না আমরা, বলবো now means now. Now means now. এখন মানে এখন। আমাকে কল করো না। আমাকে কল করো না। Don't call me. Don't call me. আমাকে কল করো না। আমাকে কল করো। আমাকে কল করো। Call me. Call me. আমাকে কল করো। একটা ট্যাক্সি ডাকো। একটা ট্যাক্সি ডাকো বা একটা ট্যাক্সি ভাড়া করো বলি না, ট্যাক্সি বলো, বলবো hire a taxi. Hire a taxi. একটা ট্যাক্সি ডাকো।
এই দিকে দেখো, এই দিকে দেখো। Look this way, look this way. এই দিকে দেখো। একা হেঁটো না, একা হেঁটো না। Don't walk alone, don't walk alone. একা হেঁটো না। আমার কথা শোনো। Listen to me. Listen মানে শোনা। Listen to me. আমার কথা শোনো। এক এক করে আসো। Come one by one, come one by one. এক এক করে আসো। কাম মানে আসা। এইটা আমার নির্ণয়, এইটা আমার নির্ণয়। This is my decision. It's my decision, it's my decision. এটা আমার নির্ণয়।